হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের টপিক কি। তো আজকের টপিক তাদের জন্য ইম্পর্টেন্ট যারা নতুন মিশোতে এসছে, মিশো সেলিং করতে চায় বা যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো ই কমার্স প্ল্যাটফর্মে বিক্রি করতে চায়, কিন্তু তারা খুঁজে পাচ্ছে না কোন ক্যাটাগরিতে করবে, বা অলরেডি জুয়েলারি ক্যাটাগরি পেয়েছে কিন্তু কোথা থেকে প্রোডাক্ট নেবে, কোথেকে কিনবে, কোন সাপ্লায়ার থেকে নেবে, কোন প্রোডাক্টের কত দাম হলে তারা অলরেডি যেসব সেলাররা বিক্রি করছে তাদের সঙ্গে কম্পিটিশন করতে পারবে, বা তাছাড়াও অনলাইন বা ই কমার্স ছাড়াও যারা অফলাইনে করতে চায় ম্যানুফ্যাকচারার প্রাইসে, মানে হোলসেল প্রাইসের থেকে আরও কমে কী করে পাবে। থাম্বনেল লেখা আছে যে বড় বাজারের থেকে কম প্রাইসে, তো কি করে দিচ্ছি আমরা, কোথা থেকে দিচ্ছি, কোথা থেকে কিনবে, কতটা কিনবে, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, কি করে পাবে, কতদিনে পাবে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু তোমার এই ভিডিওতে ডিটেলসে সব সলভ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকে ভিডিওর মেন টপিকে যাই। তো যারা অফলাইন বা অনলাইনে করতে চাও তাদের জন্য সব থেকে বেস্ট অপশন হচ্ছে তারা সব থেকে কম বাজেট নিয়ে এক হাজার, দু হাজার, তিন হাজার টাকা নিয়ে স্টার্ট করতে পারো, বা মিনিমাম পাঁচশো টাকা থেকেও তুমি তোমার জুয়েলারি বিজনেস স্টার্ট করতে পারো। সেটা অনলাইনের জন্য। অফলাইনে গেলে তো পাঁচশো টাকাতে তো আর একটা দোকান লাগানো যায় না, তো অনলাইনের জন্য তুমি পাঁচশো টাকা থেকেও স্টার্ট করতে পারো সব থেকে কম জিনিস কিনে, বা একদম বাড়িতে বসেই ক্যাটালগ চুজ করো, অর্ডার দাও, তোমার বাড়িতে পৌঁছে যাবে, কোনো ঝামেলা নেই। বা অফলাইনে যখন যাবে তুমি কোনো একটা হোলসেল মার্কেটে, তোমার বাজেট মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা হতে হবে অনলাইন বিজনেসের জন্য, বা তারা কম প্রোডাক্ট দেবে না, কিন্তু তুমি এটাও ভাববে না যে কম প্রোডাক্ট পাচ্ছ মানে হয়তো দামের বেশি হবে। দামটা তুমি ভিডিওতে যখন পুরো ভিডিও দেখতে থাকবে দাম বুঝেই যাবে যে কতটা কম দাম। আর আপলোড কোথায় থাকবে, আমাদের ওয়েবসাইটে আসছে, একদম রিসেন্টলি ওয়েবসাইট আসছে, পুজোর শেষে পৌঁছে যাবে, আমাদের ওয়েবসাইট লঞ্চ হয়ে যাবে। তার আগে যদি তুমি কেনাকাটি করতে চাও তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পারো, এখানে লেখা আছে, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, বা আমার প্রোফাইলে গেলে দেখতে পাবে সব ক্যাটালগ রেডি করানো আছে। তো যখন ভিডিওটা দেখছো, এই ভিডিওটা আপলোড হচ্ছে ছাব্বিশ তারিখ, তো যাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিজনেসে যাও, প্রোফাইলে যাও, দেখো ক্যাটালগুলো আরও আরও আপলোড হচ্ছে। প্রায় সাব ক্যাটাগরি মানে জুয়েলারি সাব ক্যাটাগরিতে প্রায় চারশো থেকে পাঁচশোটা প্রোডাক্ট লিস্টিং থাকছে আমাদের, মানে প্রচুর ভেরিয়েন্ট, তুমি খুঁজেও পাবে না, মানে কনফিউজ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেই। আর যারা অনলাইনে করছো তাদের জন্য তো সব থেকে বেস্ট, তুমি যে ট্রেন্ডি প্রোডাক্টসগুলো যেসব এখন ট্রেন্ডে চলছে সেসব প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে, এবং কতটা কম দামে। একটা কুড়ি টাকার প্রোডাক্ট যেগুলো মিশোতে অলরেডি এক দেড়শো টাকা দুশো টাকা বিক্রি হয়েছে সেই সব প্রোডাক্ট কম্পিটিশন করতে পারবে। তো আমরা তো জুয়েলারি করছি না, কারণ তোমাদের জুয়েলারি দিচ্ছি, আমরা তো অন্য ক্যাটাগরিতে করছি, তো যাতে তোমরা বিজনেস স্টার্ট করতে পারো। মিনিমাম পাঁচশো বা হাজার টাকা থেকে তুমি স্টার্ট তো করতেই পারো। আর যারা পাঁচ হাজার টাকার বেশি নেবে তারা ফ্রি ডেলিভারি পাবে। যে প্রিপেড করতে হবে, সিওডিতে আমরা দিই না, প্রিপেড করবে, তোমার প্রোডাক্ট চুজ করবে, প্রিপেড করবে, তোমার এখান থেকে শিপিং হয়ে যাবে। সিওডিতে আমরা করি না, কেননা এইটুকু দামে সিওডি করা অসম্ভব আর ঝামেলা পোষানো অনেকটা কষ্টের। সিওডি হয়তো ভবিষ্যতে ইন ফিউচার আসতে পারে, কিন্তু এখন যেটা হচ্ছে সব কিছু প্রিপেড হচ্ছে। তুমি যদি পাঁচশো টাকা জিনিস নাও প্রিপেড করতে হবে, যদি পাঁচ হাজার টাকা জিনিস নাও তাও প্রিপেড করতে হবে। তবে পাঁচ হাজার টাকা বেশি যাদের জিনিস হবে ফ্রি ডেলিভারি তাদের বাড়িতে পৌঁছে যাবে। আর আমাদের প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে দশ টাকা এগারোটা থেকে প্রোডাক্ট, ছ টাকা সাত টাকারও প্রোডাক্ট থাকবে, ঠিক আছে। তোমরা ক্যাটালগ দেখবে, সেখানে সব দেখতে পাবে।
আর এরকম কিছু ব্যাপার নেই যে তোমাদের প্রচুর প্রোডাক্ট নিতে হবে, যে কোনো ফিক্সড বাজেট আছে দু হাজার টাকা মিনিমাম নিতে হবে, এমন কোনো জিনিস নেই। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটা দুটো প্রোডাক্ট খুঁজতে আসবে না এখানে, একটা বা দুটো প্রোডাক্ট বিক্রি নেই, যে মিনিমাম ডজন বা চব্বিশটা, কোনো কোনো প্রত্যেকটা প্রোডাক্টের একটা করে ক্যাটাগরি আছে, যে কোনো একটা প্রোডাক্ট হয়তো আছে যেটা মিনিমাম তিরিশটা নিতে হবে বা ছত্রিশটা নিতে হবে, এরকম কিছু ক্যাটাগরি আছে যেটা তোমরা আমাকে মেসেজ করলেই পেয়ে যাবে। আর তোমার যদি এই নিয়ে কোনো ইনকোয়ারি থাকে তাহলে আমার সঙ্গে ডিরেক্ট কথা বলতে পারো। তো এরকম অনেক প্রোডাক্ট পাবে তোমাদের, জাস্ট একটা দেখাচ্ছি, এরকম চেন, গোল্ডেন চেন যেগুলো এখন ট্রেন্ডিংয়ে কম্বো অফার করে বিক্রি করছে, তো এরকম অনেক চেন, ঠিক আছে, যেগুলো তোমরা ক্যাটালগে তো দেখতে পাবে অবশ্যই। আর শুধু মঙ্গলসূত্রের মধ্যেই আমাদের কাছে প্রায় একশোটারও বেশি ভেরিয়েন্ট আছে। এটা কেন? এটা করার কারণ হচ্ছে তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে দাদা আমি প্রোডাক্ট খুঁজে পাচ্ছি না, জুয়েলারিতে অনেক প্রোডাক্ট খুঁজছি কিন্তু সব থেকে কম দামে পাচ্ছি না। তোমাদের বলেছিলাম বড় বাজার যাও, বড় বাজারে অবশ্যই তোমরা হোলসেল মার্কেটে জিনিস পাবে, কিন্তু এখন যেটা পাচ্ছ সেটা হোলসেলের থেকে কম। যদি তোমার মনে হয় যে আমি কিছু ভুলভাল বলছি তাহলে একবার যাও বড় বাজারে যাও, আমাদের ক্যাটালগ দেখাও আর ওখানকার প্রাইস একবার যাচাই করে নাও। তো এটাই হচ্ছে ব্যাপার বড় বাজার আর আমাদের পার্থক্য, তোমাদের কাছে সব থেকে চিপেস্ট দামে সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পৌঁছে দেওয়া। তো চলো যাও, নাম্বারে সার্চ করো, যদি কোনো কোয়ারি থাকে তো কোয়ারি করতে পারো। এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর তোমাদের দু সাইডে অনেকক্ষণ থেকে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে মিশোর প্রাইস যেটা মিশোতে আছে, আর এদিকে দেখো এটা হচ্ছে আমাদের কাছে ওই প্রোডাক্ট কত টাকায় পাবে। তো সব ট্রেন্ডি ট্রেন্ডি জিনিস যেগুলো বিক্রি হচ্ছে, আর অনেক ভেরিয়েন্ট পাবে যেগুলো তোমরা নিজে থেকে ক্যাটালগ আপলোড করে পাবে। আরও একটা প্লাস পয়েন্ট হচ্ছে যেটা আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সেগুলোর ক্যাটালগ তোমরা ফ্রিতে পাচ্ছ, কোনো কপিরাইট বা কোনো কিছু থাকবে না। যতগুলো ক্যাটালগ আছে সবগুলো তুমি ফ্রিতে ইউজ করতে পারো ই কমার্স বিক্রি করার জন্য। কেননা তোমরাও জানো যে একটা জুয়েলারি প্রোডাক্ট যদি ফটোশ্যুট করতে হয় কতটা হ্যারাসমেন্ট, কতটা ভালো করে ফটোশ্যুট করতে হয়। তো আমাদের যে ক্যাটালগুলো আছে অলরেডি, তো সেগুলো তুমি ফ্রিতে ইউজ করতে পারো। ওকে, চলো দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। আর এই ভিডিওতে যদি কিছু প্রবলেম থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাও, আমি সেগুলো সলভ করার চেষ্টা করবো। আর আমার সঙ্গে যদি ডিরেক্ট কথা বলতে হয় তাহলে পাঁচজনকে শেয়ার করে ভিডিওটা লাইক করে কমেন্ট করে আমাকে সেই স্ক্রিনশট পাঠাও, আমি তোমাদের সঙ্গে তোমার প্রবলেম নিয়ে ডিরেক্ট তোমার সঙ্গে কথা বলছি। তো চলো ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখো, আর এই চ্যানেলটা Subscribe করে রাখো, কারণ এই চ্যানেলে তুমি ই কমার্স সম্বন্ধে অনেক ইম্পর্টেন্ট জিনিস আর তোমার অনলাইন বিজনেস নিয়ে অনেক সলভ পাবে। ততক্ষণের জন্য রাধে রাধে।